বুয়া খালা প্রতিদিন এসে বলবে, আন্টি আমাদের তো একটা রেস্ট আছে, আমাদের তো ছুটির দরকার হয়, প্রতি মাসে 2 দিন করে আমি ছুটি কাটাবো। তো আমি তাকে বললাম, আপনি ইচ্ছে করে যদি ছুটি কাটান তাহলে সেক্ষেত্রে আপনার যদি কোনো বিপদ আপদ, অসুস্থতা বা কোনো কিছু থাকতেই পারে, তখন আপনি ছুটি কাটালে তখন কি হবে? তখন বলে, না আমার ছুটি দিতেই হবে। তো আমি বললাম ঠিক আছে, সমস্যা নাই, তো আপনি যেদিন ছুটি কাটাবেন তার আগের দিন আমাকে বলে যাবেন, তাহলে আমি আর কাজ জমায় রাখবো না, তাহলে আমি আমার মতো কাজগুলো কমপ্লিট করে ফেলবো, তাহলে আপনার জন্য রেখে দিয়ে আমিও বিপদে পড়বো না আর আপনারও অনেক ওভারলোড কাজ হয়ে যাবে না। তো সে বলল, সে তো মহা খুশি, ঠিক আছে। এভাবে সে ছুটি কাটাতে কাটাতে তারপরে তার জ্বর হলো, ঠান্ডা লাগলো, তার জন্য সে 5 দিন আসছে না। 5 দিন তার মিস হওয়ার পরে ঘরের কাজগুলো কিন্তু সব আমারই করতে হচ্ছে। তো সেটা কোনো কথা না, সংসারের কাজ সংসারের মহিলারা করবে, সেটাই স্বাভাবিক। তবে আমি আমার হেল্পিং হ্যান্ড হিসেবে যাকে রেখেছি সে তো আমার এখানে ডিউটি করে, তো তার বিপদ হয়েছে, সে আমাকে জানিয়েছে, কিন্তু আমি তাকে জানালাম যে আপনি সুস্থ হওয়ার পরে কিন্তু আর লেট করবেন না, চলে আসবেন। তো তাকে আমি মোটামুটি সুস্থই দেখেছি কালকে, তো তারপরেও সে আসেনি। তার আবার কি হলো, ফোন নাম্বার দেয় না এবং কোনো ধরনের কন্ট্যাক্ট করে না, বাড়িও চেনায় না। এই কারণে চেনায় না যেন ফোন দিয়ে বিরক্ত না করি। তো তারা আমাদের কাছে কাজ করতে আসে পেটের দায়ে। অনেকেই বলেন যে বুয়াদেরকে একটু, তারা গরিব মানুষ, তাদেরকে একটু মানে ছাড় দিতে হয়। আসলে তাদেরকে যদি ছাড় দেই, ব্যাপারটা দেখেন, তারা টাকা কাটতে গেলে থাকবে না। আবার যদি বলি একটা বাড়তি কাজ করে দেন, বাড়তি টাকার আশায় বসে থাকে। ঠিক আছে, টাকা দিব, সমস্যা নাই, কিন্তু একটা জিনিস যে পানি ইউজ করছে কাপড় ধুতে গিয়ে পানি পড়েই যাচ্ছে, কল বন্ধ করে না। তারপরে অনেক অনেক পাউডার ব্যবহার করবে, ভিম লিকুইড ব্যবহার করবে, বোতলের পর বোতল শেষ হয়ে যায়। আবার দেখা যায় বাসনে ময়লা লেগে থাকে, আবার ভালোভাবে পরিষ্কার করবে না। এগুলো বলতে গেলে তার একটাই তাদের কথা যে কাজের এত খুঁত ধরলে কাজ করা যাবে না, অন্য বুয়া দেখে নেন, অন্য কাজের লোক নিয়ে নেন। এইসব বলা আসলে গরিবদেরকে আপনি কেন ভালোবাসবেন না, অবশ্যই বাসবেন, কিন্তু কিছু কিছু গরিবদের নেচার যদি দেখেন যে এমন হয়, ভালোবাসলেও আপনার ভালোবাসার কোনো কদর দিবে না, কোনো মূল্যায়ন করবে না। আবার আমরা কিন্তু কাজের বুয়াদের উপরে অনেকটাই ডিপেন্ডেবল হয়ে পড়েছি, যে তাদের সাথে একটু খারাপ ব্যবহার করা তো অনেক দূরের কথা, তাদেরকে একটা থেকে দুইটা কথা বললেই তারা অনেক বেশি মাইন্ড করে বসে এবং একটা কথাই বলতে থাকে, অনেক বাড়ির কাজ আছে, একটা কাজ ছেড়ে দিলে কিছুই হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের কথাগুলো বলার উদ্দেশ্য এটাই যে আমরা তাদেরকে ভালোবাসতে চাইলেও কিন্তু তারা সেই ভালোবাসার কদর বা সম্মান মূল্যায়ন কিছুই করে না। তারা তাদের মতো ইচ্ছে করেই বাদ দেয়। তার মেয়ের অবস্থা খারাপ, তার স্বামী অসুস্থ, তার বাড়িতে এই সমস্যা ওই সমস্যা, এগুলোই লেগে থাকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।